আজ আমরা সমুদ্রের পাড়ে প্রকৃতির অসীম সৌন্দর্য আর ঢেউয়ের মন মাতানো সুর যেন আমাদের জীবনের প্রতিটা মুহূর্তকে আরো রঙিন করে তুলেছে। সমুদ্রের এই বিস্তৃত জলরাশি আর বালির স্তূপ মাঝখানে হাঁটছি আমরা, ও হো হো, কি মজা! যেন এ সময় এখানে থমকে আছে, যেন এই সময়টা এখানে থমকে আছে। গুড়গুড় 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 করছি আমরা। সবচেয়ে মূল্যবান সময়টা আমরা এখানে কাটাচ্ছি। ওয়াও, সমুদ্রের জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। একবার শব্দটা শোনো, ওয়াও, চারিদিকটা যেন ওয়াও। সমুদ্রটা যেন এখানে খিলখিলাইয়ে হাসছে, ঢেউগুলা ফেনা তুলে আমাদের পায়ের কাছে ছুটে আসতে চাইছে। ঢেউগুলো বারবার সমুদ্রের কিনারাতে আছড় মারছিল, আবার আছড় মারে ঘুরেও চলে যেতেছিল। ছোটখাটো একটা জোয়ার ভাটার মতো দেখতে লাগছিল। সুন্দর শানদার ভিউ ছিল। ওহ, কি সুন্দর ঢেউগুলো তেড়ে তেড়ে আসছে দেখো। এই মুহূর্তটাকে যেন কোনো সিনেমার দৃশ্য বলে মনে হচ্ছিল। একসাথে পায়ে পা মেলিয়ে হাঁটা জীবনের সমস্ত সমস্যাকে ভুলিয়ে দিচ্ছিল আমাদের। ঢেউয়ের শব্দ, বালির স্পর্শ, সমুদ্রের অপরূপ সৌন্দর্য মিলে যেন এক অসাধারণ অভিজ্ঞতা। ওহ, ভাষায় বলে বোঝাতে পারছি না।
I love you. I love you, Puchki. I love you.
মরুসৌতে উট চলেছে মুক্তি তুলে, মরুভূমিতে উট চলে, এই যে দেখছি সমুদ্রের পাড়ে উট চলছে।
समंदर में भी ऊंट चल रहा है।
और इधर मेरा ऊँटनी भी मेरे साथ है बालियों के ऊपर। ओह क्या खुश नजर आ रहा है। এই স্থানটা ছিল পুরী সমুদ্র সি বিচ যে যেটা, সেখান থেকে কিছুটা পশ্চিম দিকে ফাঁকা ফাঁকা স্থান, ঢেউয়ের মৃদুমন্দ ছন্দ। ভাবলি আমরা একটা পোজ দিয়ে কাপল কাপল শ্যুট করব। এই দেখো, এই আস্তে আস্তে ঢেউ আসছে আসছে আসছে, যা ভিজে গেল জুতাগুলো আমার, মজাই লাগছিল। ঠিক আছে, কোনো ব্যাপার না, সমুদ্রে জুতাটা ভিজলে পর।
ভিজে গেল। রুকো রুকো, একটু ভিজে শুকাতে দিতে হবে, শুকাতে দিতে হবে একটু শুকা।
আরও কিছু এই দেখো পোজ দিয়ে দিয়ে দারুণ দারুণ শ্যুট করেছি। ও লাভ। এই দেখো আশিকি বালা, আশিকি अब तुम भी हो মেরা চैन भी, সমুদ্রের ঢেউ ভি আসে আমাদের ভাষায় লাগো, ভালো লাগলো। এই দেখো এই পোজটা সান টেম্পলে।
রেডি।
এই দেখো আর কিছু স্টাইল, ঘোরা ঘোরা, হাত ধরে চলা। সান টেম্পলের এন্ট্রি গেট যেখানে আছে সেখানেই এইসব শুটিংগুলো আমরা করছিলি। আর এই দেখো এই শুটিংটা তো আমার একটা ফেভারিট ছিল, ও পোজ ছিল। ও দেখছো তাল মিলাতে পারছে না এই বউটা।
ভারতের উড়িষ্যা রাজ্যে কোণার্কে অবস্থিত সূর্য মন্দির। মন্দিরটি ইতিহাস, স্থাপত্য এবং সৌন্দর্যের এক অনন্য নিদর্শন। এই মন্দির শুধু ভারতীয় স্থাপত্যকলার অনন্য উদাহরণ নয়, বরং এক বিস্ময়কর ঐতিহ্য যা যুগ যুগ ধরে মানুষকে মুগ্ধ করে রেখেছে।
কোণার্কের সূর্য মন্দির তেরোশো শতাব্দীতে গঙ্গা বংশের রাজা নারসিংহদেব প্রথম নির্মাণ করেন। এই মন্দিরকে সূর্যদেবের রথ হিসেবে কল্পনা করা হয়েছে, যা চব্বিশটি বিশাল চাকায় ভাসমান। প্রত্যেকটি চাকায় সূক্ষ্ম সূক্ষ্ম খোদাই করা শিল্পকর্ম মুগ্ধ করার মতো।
ইউনেস্কো এই মন্দিরকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দিয়েছে।
মন্দিরের প্রতিটি দিকেই সূর্যের তিনটি অবস্থান প্রতিফলিত হয়েছে: উদয়, মধ্যাহ্ন এবং অস্ত। সূর্য উদয় থেকে অস্ত যাওয়া পর্যন্ত সূর্যের আলো মন্দিরটিকে এমনভাবে প্রতিফলিত করে যা প্রকৃতি আর মানব কল্পনার এক অসাধারণ অনবদ্য মেলবন্ধন। মন্দিরের ভাস্কর্যগুলোতে নানা ধরনের কারুকার্য, দৈনন্দিন জীবনের চিত্র এবং পৌরাণিক দৃশ্য ফুটে উঠেছে।